বন্ধুরা, সাম্প্রতিক সময়ে যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পারি এক অদ্ভুত প্রাণী নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়ে গেছে। সৌদি আরবে কর্মরত প্রবাসী বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিওতে মরুভূমি থেকে সান্ডা ধরে আনা এবং সান্ডা দিয়ে বিরিয়ানি তৈরি করার দৃশ্য ভাইরাল হয়েছে। এই প্রাণী দেখতে অনেকাংশ আমাদের দেশে গুইসাপের মতো দেখা যায়। অনেকে আবার গুইসাপের সাথে তুলনা করে তালগোল পাকিয়ে ফেলেছে। এমনকি এক ব্যক্তি গুইসাপকে সান্ডা ভেবে ধরে খেয়ে ফেলেছে। তাই আজকে আমি আপনাদের মাঝে সান্ডা সম্পর্কে কিছু তথ্য শেয়ার করব। চলুন ভিডিওটি শুরু করি। তার আগে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বন্ধুরা, সান্ডা একটি বিশেষ প্রজাতির টিকটিকি বা গিরগিটি জাতীয় সরীসৃপ প্রাণী। দেখতে কিছুটা মিল থাকলেও এদের মধ্যে রয়েছে গঠনগত, আচরণগত এবং ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিছু পার্থক্য। বিজ্ঞানসম্মতভাবে উভয়ে ভারানাস গোত্রের সদস্য হলেও সান্ডা এবং গুইসাপ বিভিন্ন প্রজাতির প্রাণী। এদের বাসস্থান, খাদ্যাভ্যাস ও স্বভাবের জন্য রয়েছে সুস্পষ্ট পার্থক্য। সান্ডা সান্ডা মরুভূমির বাসিন্দা, তৃণভোজী ও শান্ত স্বভাবের, যার আদিনিবাস আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের মরু অঞ্চলে। দেখতে গুইসাপের মতো হলেও সান্ডার দেহের তুলনায় লেজ ও লেজের মোটা ও খাঁজযুক্ত থাকে। এই লেজ তা সে তাদের আত্মরক্ষার জন্য ব্যবহার করে থাকে। সান্ডা সাধারণত তৃণভোজী প্রাণী, তবে মাঝে মাঝে পোকামাকড় বা ছোট টিকটিকি খায়। দিনের বেলা রোদ পোহানো এবং রাতে মাটির গর্তে আশ্রয় নেয়। এদের স্বাভাবিক জীবনধারা। এটি বিষাক্ত নয় এবং সাপ জাতীয় প্রাণীও নয়। বিশেষ করে আরবের উপদ্বীপে কিছু বেদুইন সম্প্রদায়ের লোক ঐতিহাসিকগতভাবে সান্ডার মাংস খেয়ে থাকে। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি এখন একটি হাস্যকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। গুইসাপ গুইসাপ জলকেন্দ্রিক, মাংসপেশি ও আক্রমণাত্মক। গুইসাপ একটি উভয়চর প্রাণী, যাকে সাধারণত পুকুরে, নদীতে এবং জলাশয়ের আশেপাশে দেখা যায়। এরা মাংসাশী এবং অনেক সময় মৃত প্রাণী খেয়ে থাকে। আচারে এরা অনেকটা কুমিরের মতো গোপনে শিকার করে এবং প্রয়োজনে দ্রুতগতিতে আক্রমণ করতে পারে। গুইসাপ গুইসাপকে অনেক সময় বিষাক্ত বলা হয়ে থাকে, যদি এ বিষ মানুষের জন্য কতটা মারাত্মক তা নিয়ে মতবিরোধ রয়েছে। পরিবেশের ভারসাম্য রক্ষায় এদের গুরুত্বপূর্ণ ভূমিকা হতে পারে। মানুষের আশেপাশে থাকলে অনেক সময় আতঙ্কের কারণ হতে পারে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে হালাল না হারাম? ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে সান্ডা খাওয়া নিয়ে বিভিন্ন মতভেদ থাকলেও এটি সম্পূর্ণ হারাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সান্ডা খাননি, তবে যারা খেয়েছেন তাদেরকে কখনো নিষেধ করেনি। ফলে হানাফি মাযহাব অনুসারে সান্ডা খাওয়া মাকরু বা অপছন্দনীয় হলেও সরাসরি হারাম নয়।
তাহলে বন্যপ্রাণী সুরক্ষা আইন উনিশশো বাহাত্তর অনুযায়ী।
অন্যদিকে গুইসাপ খাওয়াকে ইসলামে স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে। খাদ্যাভ্যাস, পরিবেশগত আচরণ এবং হাদিসের বর্ণনা অনুযায়ী এটি সম্পূর্ণ হারাম প্রাণী হিসেবে গণ্য হয়ে থাকবে। আর এতক্ষণ যারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অশেষ ধন্যবাদ।